আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এসেছি তা হচ্ছে সেল কত প্রকার এবং কি কি। আপনারা যারা ডেভেলপার কোম্পানিতে চাকরি করেন তারা অনেকে জানেন, অনেকে জানেন না, আবার অনেকে শেখার চেষ্টা করতেছেন। আজকে আমি আপনাদের জানাবো আপনাদের যে প্রজেক্টগুলো থাকতে পারে তা হচ্ছে apartment প্রজেক্ট থাকতে পারে, ল্যান্ড প্রজেক্ট থাকতে পারে, হোটেল প্রজেক্ট থাকতে পারে এবং সিটি বা কন্ডোমিনিয়াম, এই প্রজেক্টগুলো আপনাদের থাকতে পারে। তো যাই হোক না কেন আপনাদের সেল বিষয়ে আমি আজকে ধারণা দেব, অর্থাৎ সেল কত প্রকার এবং কি কি। সেল হচ্ছে চার প্রকার। প্রথমে হচ্ছে ইনডোর সেল, দ্বিতীয় হচ্ছে আউটডোর সেল, তিন নম্বরে হচ্ছে কর্পোরেট সেল এবং চতুর্থ এবং শেষ হচ্ছে ওভারসি সেল। এবার আসি বিস্তারিত বর্ণনায়। অর্থাৎ প্রথমে আমরা যে পেয়েছি সেটা হচ্ছে ইনডোর সেল। ইনডোর সেলটা কী জিনিস? আমাদের যারা আপনারা স্ব স্ব ডিপার্টমেন্টে যারা চাকরি করেন, অর্থাৎ ডেভেলপার কোম্পানিতে যারা চাকরি করেন, তাদের যে প্রজেক্টগুলো থাকবে সেই প্রজেক্ট কেনার মতো সামর্থ্য আছে এরকম লোক, সেটা আপনাদের নিকটাত্মীয়, বন্ধুবান্ধব এই প্রকারে হতে পারে, অর্থাৎ আপনাদের রিলেটিভ থাকতে পারে, অর্থাৎ রক্তের সম্বন্ধে যারা থাকতে পারে, সেই প্রজেক্ট কেনার মতো ক্ষমতা তার কাছে যেই সেলটা করবেন সেটা হচ্ছে ইনডোর সেলফ। অর্থাৎ এই সেলটা হচ্ছে আপনার নিজেই যখন একটা কোম্পানিতে জয়েন করবেন বা নতুন কোম্পানিতে যখন চাকরি নেবেন তখন কিন্তু আপনাদের এই সেলটার দিকে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এই সেলটার দিকে আপনার ফোকাস করতে হবে। অর্থাৎ প্রথমেই ইনডোর সেলটা বাড়াতে হবে। এরপরে আসি আউটডোর সেল। আমরা যেই রিলেটিভ বা রক্ত সম্বন্ধে যে লোকগুলোর বাদে অন্য লোকদের কাছে আমরা যে সেলটা করে থাকি সেটা হচ্ছে আউটডোর সেল। অর্থাৎ এটা হচ্ছে আপনারা চাকরি করলে বিভিন্ন জায়গায় যে ক্লায়েন্টগুলো আছে তাদের কাছে যে প্রোডাক্ট বিক্রি করবেন সেটা হচ্ছে আপনাদের আউটডোর সেল। এবারে তিন নম্বরে হচ্ছে কর্পোরেট সেল। কর্পোরেট সেল একটা বিশাল সেল, অর্থাৎ যেই সেলগুলো আছে এই সেলের প্রধান হচ্ছে কি কর্পোরেট সেল। কর্পোরেট সেল হচ্ছে এমন একটা সেল যা বিশাল বড় একটা ক্লায়েন্ট ব্যাংক তৈরি করে, অর্থাৎ একই জায়গার ভিতরে অনেকগুলো সেল করাকে হচ্ছে কি বলে আমরা সেটাকে কর্পোরেট সেল বলবো। এবার আসি শেষ নাম্বার, অর্থাৎ 4 নাম্বারে আমরা আসবো। এখানে আমাদের হচ্ছে ওভারসি সেল। ওভারসি সেল হচ্ছে এমন একটা জিনিস যে আপনারা জানেন অনেকেই দেশের বাইরে থেকে দেশের যে প্রোডাক্টগুলো কিনতে চায়, সেটা apartment প্রজেক্ট হোক, ল্যান্ড প্রজেক্ট হোক, আবার হোটেল প্রজেক্ট বা কন্ডোমিনিয়াম সিটি প্রজেক্ট হোক, এই প্রজেক্টগুলো মানুষ কী করে বাইরে থেকে অর্থাৎ বিদেশ থেকে কেনাকাটা করে থাকে সেটাই হচ্ছে ওভারসি সেল, অর্থাৎ বাহির থেকে যে সেলগুলো হয়ে থাকে বাইরের দেশ থেকে আমাদের এই দেশের প্রোডাক্টগুলো ওরা কিনে নেয়, সেটাই হচ্ছে ওভারসি সেলফ। অনেকেই বাইরে থাকে এবং এদের জন্য এই সেলফটা ভালো। তো আমরা আজকে জানলাম সেল 4 প্রকার। 1 নাম্বার হচ্ছে ইনডোর সেল, 2 নাম্বার হচ্ছে আউটডোর সেল, 3 নাম্বার হচ্ছে কর্পোরেট সেল এবং চতুর্থ নাম্বার শেষ নাম্বার হচ্ছে ওভারসি সেল। তো ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।